এ যেন একটি তাজমহল। এটিকে তাজমহলের সাথে তুলনা করলেও পাপ হবে। তাজমহলটা তৈরি করা হয়েছিল একজন নারীকে ভালোবেসে, আর এটি তৈরি করা হয়েছে মহান আল্লাহ তাআলাকে ভালোবেসে। চলুন শুরু করা যাক আজকের video।
Hello what's up guys, welcome to my channel. আজকে সানডে, তো আমাদের কাজ আপনার 5টায় শেষ হয়েছে। তো আমি যখন স্যারডাং থেকে আমি সেরেমবানে আসি, তো আসার পথে আমি ভোরে ওই দিনে একটু রওনা দিয়েছিলাম। ভোরের দিকে যখন আমি রওনা দেই, তো ওই সময় আমার একটু ঘুম ঘুম ভাব ছিল। তো আমি সারা রাস্তায় একটু ঘুমায় ঘুমায় আসি, প্রায় আমার এখানে আসতে 1 ঘন্টা প্লাস সময় লেগেছে। তো যাই হোক, আমি যখন আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটায় যখন আমি আসি, ঠিক ওই সময় আমার একটু ঘুমটা ভেঙে যায়। আর আমি যদি দেখাই, আমি এই রাস্তাটা দিয়ে যেতেছিলাম। তো যখন আমি এখান দিয়ে যাই, তো হঠাৎ আমার চোখটা একটু মানে ঘুমের ঘোরে আর কি, যদি বলি ঘুমের ঘোরে আমার চোখটা একটু ভেঙে যায়, মানে একটু তাকিয়ে দেখি এক ঝলক। তো এই সুন্দর মিনারটা আমি যদি আপনাদের একটু শেয়ার করি, এই সুন্দর মিনার দুইটা আমার চোখে পড়ে। তো এই দুইটা মিনার দুইটা আমার চোখে পড়ে। তো ওই সময় আমি কাজ করি, প্রায় এখানে আমি 15 দিন হলো আসছি। তো সর্বদাই আমি ভাবি, আসলে দেখি যে কি জিনিসটা আমার চোখে সবসময় ভাসে। তো আবার যখন আমি কাজে যাই পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা দিয়ে, ঠিক এই দুটা মিনার দুইটা আমার চোখে অল টাইম ভাসে যে আসলে এটা কি, এটা আসলে আমাকে একটু নক করেছে। তো আমি অবশ্যই একটু চাই। আসসালামু আলাইকুম। আসলে আমাকে এইখানকার যে দায়িত্বরত আছে, অর্থাৎ সিকিউরিটি গার্ড বলেন, তো উনি আমাকে অবশ্যই ডাকলো, ডেকে আমাকে বলল তুমি সব জায়গায় ভিডিও করতে পারবা, বাট যেখানে ইমাম সাহেব নামাজ পড়ায় ঠিক ওইখানে ভিডিও করতে পারবা না। তো আমি ওইখানে ভিডিও অবশ্যই করবো না, আমি আউটসাইড যে বাইরেরগুলো আছে ওইগুলো অবশ্যই আমি ভিডিও করে করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
মসজিদের সামনে আসতেই চোখে পড়ল বড় বড় দুইটি ঘড়ি। ঘড়ি দুইটি দেখে আমার নাটোর রাজবাড়ির কথা মনে পড়ে গেল। নাটোরের ঘড়িটি শত বছরের পুরাতন হলেও এই ঘড়িটি কিন্তু নতুন স্থাপন করা।
আমি এখন একটু ভিতরে যাব মসজিদের মধ্যে, এই ইয়াটা আপনাদের দেখাই। এই যে ওইটা হচ্ছে মসজিদের ভিতরের অবস্থান, এবং এত সুন্দর কারুকার্য, যদি আপনাদের কারুকার্যটা দেখাই আসলে মনোমুগ্ধকর।
এটা কিন্তু বাইরের অংশ, এটা হচ্ছে মসজিদের বাইরের অংশ। আমি যদি বলি, এটা আসলে ঢোকার স্থান। আমি কিন্তু এখনও মূল ফটকে প্রবেশ করিনি এবং মূল ফটকে ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, এটা ওনারা বলে দিয়েছে। যেখানে নামাজ আদায় করা হয় সেখানে অবশ্যই যাওয়া যাবে না। এটা হচ্ছে আপনার বাইরের অংশ। যদি বাইরের অংশটাকে দেখাই, এরকম ইয়া করা আছে, দেখেন। তো এখানে প্রচুর দর্শনার্থীর ভিড়, আজকে হলিডে, যার কারণে এখানে আসলে প্রচুর দর্শনার্থী আছে। তো এটা হচ্ছে আপনার মসজিদের বাইরের অংশ। মানে এখান থেকে আকাশটা অনেক সুন্দর, নীল আকাশটা অনেক সুন্দর দেখা যায় এবং এটা উপরে গ্লাস দেওয়া। আর এটা হচ্ছে মসজিদের বারান্দা বললেও বলা যেতে পারে, এটা হচ্ছে মসজিদের বাইরের অংশ।
মসজিদের মধ্যে প্রবেশ করতেই চোখে পড়ে বড় বড় গম্বুজ আর সুন্দর আলো। ভিতরে ঝুলছে বড় বড় ঝাড়বাতি, যেগুলো পুরো হলটাকে নরম আলোয় আলোকিত করে। আমি এখানে আসছি আসর নামাজের পরে, যার কারণেই বাচ্চারা মসজিদের মধ্যে খেলাধুলাও হই হুল্লা করছে।
ইমাম সাহেবের স্থান,
এই বাচ্চাদের দেখে বোঝা যায় এরা অবশ্যই মসজিদমুখী হবে এবং ভবিষ্যতে এরাও এখানে নামাজ আদায় করবে এবং ইসলামকে আরও সঠিকভাবে বুঝবে, জানবে।
ইমাম সাহেবের স্থান, এখানে ইমাম সাহেব নামাজ পড়ান।
মসজিদটা এতটা বড়, এখানে একসাথে ৫,০০০-এর অধিক মানুষ নামাজ আদায় করতে পারে। পুরো মেঝেতেই নরম কার্পেট, হাঁটলে শান্তি লাগে। মনে হচ্ছিল আমিও মেঝেতে একটু শুয়ে থাকি। দেয়ালের চারদিকে আছে আরবি ক্যালিগ্রাফি, যেগুলো কোরআনের আয়াতকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলে। এ যেন এক অপরূপ শিল্পকর্ম। এই রাস্তাটি প্রার্থনা হল, অতিরিক্ত হল, মহিলাদের হল, লাইব্রেরি, ক্লাসরুম, অজুখানা, অফিস ব্লক ও মসজিদকে সরাসরি যুক্ত করে।
হচ্ছে সেই জায়গা। তো আসলে ভিতরে আরও অনেক জায়গা আছে, ওখানে প্রবেশ নিষেধ, তো আমি ওখানে যাচ্ছি না। এখন আমি হাঁটছি যে জায়গায় ছিলাম ঠিক ওইখান থেকেই। তো আমি যদি দেখাই আর একটা আপনাদের অজুখানা, ঠিক এই যে সুন্দর একটা দৃষ্টিনন্দন জায়গা, এখানে আপনারা অজু ইস্তেঞ্জা করতে পারেন। এই যে অজুখানা কত সুন্দর, মানে কারুকার্যটা দেখলে আসলে মনটা ভরে যায়। আল্লাহর ঘর মসজিদ এত যে সুন্দরভাবে নির্মাণ করা যায়, এটা দেখলে বোঝা যায়। এটা হচ্ছে অজুখানা, এখানে হ্যান্ড ওয়াশ রাখা আছে। দেখেন এরা কতটা পরিষ্কার এবং স্বাস্থ্যবিধি মেনে চলে। এখানে হ্যান্ড ওয়াশ আছে আপনার হাত ধোয়ার জন্য, এবং প্রতিটা মুহূর্ত পরিষ্কার পরিচ্ছন্ন থাকা একটি মানের অঙ্গ, এটা এরা বাহির প্রকাশ এখান থেকে করে। আর এখানকার প্রতিটা কারুকার্য, শিল্প কারুকার্য আসলে অত্যন্ত সুন্দর, এটা নিজ চোখে না দেখলে প্রকাশ করা যাবে না।
এই মসজিদটি 2015 সালে নির্মাণ কাজ শুরু হয় এবং 2019 সালে এটি নির্মাণ কাজ শেষ হয় এবং এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। এই মসজিদটি নির্মাণের সম্পূর্ণ ব্যয় বহন করেন মালয়েশিয়ার এক ব্যবসায়িক দাতশ্রী রশিদ হোসেন নামক এক ব্যক্তি। এটি শুধু স্থাপত্যের নিদর্শন নয়, এটি শান্তি, সৌন্দর্য এবং আধ্যাত্মিক এক মিলনস্থল। এর প্রতিটি করিডর, প্রতিটি গম্বুজ, প্রতিটি নকশা আমাদের মনে করিয়ে দেয়, ধর্ম শুধু ইবাদত নয়, এটি সৌন্দর্য ও মানবতার পথ দেখায়। যারা এখানে আসে তারা শুধু একটি মসজিদ দেখে না, বরং অনুভব করে বিশুদ্ধতা, প্রশান্তি এবং এক ভিন্ন শান্ত পরিবেশ। ধন্যবাদ মসজিদ শ্রী সেনডায়ান, আমাদের একেবারের জন্য হলেও সত্যিকারের শান্তির স্বাদ দেখানোর জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।